হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো আমার বাবা এই যে পুকুরে মাছ ধরেছে, এই যে বড় মতন কাতলা মাছ জাল দিয়ে ধরেছে। আর এই যে এটাকে আমি কাটছি, এটা কিন্তু আমার মেয়ে ভিডিও করছে, ও পারে না, আর আমিও এতটা ভালো ভিডিও বানাতে পারি না। তবে অনেক কষ্টে আমি সংসারের কাজ সেরে তবে অনেক কষ্টে আমি ভিডিওটা বানাই। তো প্লিজ একটু সাপোর্ট তোমরা করো। তো তারপরে দেখো ভিডিওটা এই যে এগুলো যে কাটতে হয়, সত্যি আমি পারি না এত কিছু। তো তারপরে আমি মাছটাকে মানে কাটছি, মানে ওইগুলো এতটা শক্ত তো তাই জন্যে হচ্ছে ইট দিয়ে আমি মারছি, তাতে ওটা কেটে যাবে। তারপরে ভালো করে মাছটাকে কেটে ছাড়াচ্ছি, শাঁসটা ছাড়িয়ে নিচ্ছি। তো তারপরে দেখো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ওখান থেকে ভেজে তারপরে আমি বাড়িতে নিয়ে এসেছি। তবে মাথাটা এটা এটা বাড়িতে এসে আমি শুধু গরম করে নিচ্ছি জাস্ট। আর তারপরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। ও পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দেবো আদা রসুন, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, একটু চিনি সব দিয়ে একটু তেল দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। তো দেখো কালারটা মশলা থেকে তেল বেরিয়ে গেছে। তো ভালো করে আরও একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি জল দিয়ে দেব। তো তারপরে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার পরে ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো সবগুলো দিয়ে দেব। দিয়ে ধনে পাতা দিয়ে কাতলা মাছের কালিয়া তো একদম রেডি। খেতে যেমন টেস্টি হয়েছিল কি বলবো, যদি খাওয়াতে পারতাম তো সবাইকে ভালো হতো, তো সেটা তো আর পারলাম না। তারপরে গরম মশলা দিয়ে দিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসুন সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।